গেল ওই লগা যাবো তরকারি কিনে গাড়ি পাড়া দিয়ে বাইক চলে দেয়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? পেঁয়াজের আলের দামের তথ্য নেবেন। এখন বর্তমান শীতের মৌসুম, পেঁয়াজের আল মানুষ লাগাচ্ছে, ও আপনারাও খুঁজতেছেন।
পানি
কিভাবে বিক্রি হয় ভাই এগুলো?
কোন ভাও ভাই মো আজকে বাজার কম, এক হাজার আটশো বারোশো, সর্বোচ্চ বারোশো,
কত করে মন চাচ্ছেন? সর্বোচ্চ বারোশো টাকা মন।
আর সর্বনিম্ন আটশো।
পেঁয়াজের পেঁয়াজের জাতের মধ্যে কমা বেশি থাকে নাকি?
সবচেয়ে ভালো তায়েরপুরা যেগুলা আছে সেগুলা ভালো।
ও সাঁসি তায়েরপুরা আমাদের অঞ্চলে।
হ্যাঁ, আরো আছে কিং টিং আছে, ওইগুলো অত ভালো না।
তাই
মেটালেরটাও ভালো।
তো মানে পেঁয়াজের আল লাগানোর আগে জাতটা চেনা বড় বেশি জরুরি নাকি?
হুম হুম,
জাত বড় চেনা বেশি জরুরি।
জাতি বড়,
আর আমরা এগুলো বাড়ির তৈরি করি, বীজ কিনে না পরিচিত দেখে ভালো আর কি, সমস্যা নেই।
দেশি, একদম দেশি।
এক একদম দেশ।
সেটা গোড়া দেখেন, এগুলা গোনা লাগাবেন, গোনা হবে, কোনো সমস্যা নেই, একের জিনিস।
তাই এক কেজিতে কটা হতে পারে? কত পিস?
এক ওটা বলতে পারবো না আমরা,
এক আধ হাজার?
ওরকম তো হবে এক হাজার,
এক হাজার হয়,
হ্যাঁ, এক হাজার
এক হাজার হবে না, কম হবে,
পাঁচশো হবে,
পাঁচশো হবে,
পাঁচশো আছে।
পাঁচশো হবে। এক হাজার, এক হাজার কেজি, এক হাজার পেঁয়াজের থেকে কতটি পাঁচশোটা হবে না?
এক এক কেজি না না
পাঁচশোটা হবে।
হ্যাঁ তা তো হবে,
হ্যাঁ,
পাঁচশোটা,
পাঁচশো পাঁচশো টাকা তো হবে।
পাঁচশোটা হবে, পাঁচশো হবে।
পাঁচশো পিস হবে।
পাঁচশো পিস। অনেক পেঁয়াজের আলের আমদানি। ও আমদানি বেশি, রপ্তানি কম। কতখানি নিয়ে আসছেন আজকে? ষাট ঢাকি। ব্যাস কিনের অবস্থা ভালো নয়। আপনারটা তো মোটা বান্ধা দেখছি, কেজি করে আছে নাকি? তাহলে এমনি মোটা বান্ধাতে
কাসেম সাহেব আমারও ভিডিও করো, ওরা সব দিয়ে দিও।
করব। আপনারটাও মন চুক্তি বিক্রি। হ্যাঁ, কত করে চাচ্ছেন ভাই? বারোশো চোদ্দশো চাওয়া।
তাও ছাড়ো,
আলের দাম বেশি বলে দাও, বলে দাও।
আলের দাম বেশি না মালের দাম বেশি?
বলবে বলবে কিছু।
আলের দাম একবারে
আলের দাম
আটশো থেকে আটশো টাকা নয়শো
আটশো থেকে নয়শো সাতশো।
মানুষ সত্য তথ্যটাই তো চায় যে এখান থেকে এখন মানুষ এই মোবাইলের মধ্যে ঢুকে আছে। আটশো থেকে নয়শো টাকা মন, এটা সচরাচর বাজার
সচরাচর,
চলতেছে। ব্যাসকিন কি খবর, লিয়ে বেড়াচ্ছেন না কিনবে বেড়াচ্ছেন?
লিভার আলছি।
হচ্ছে না
দেখি কতদূর বাজার পর্যন্ত যাই।
এখন ওই আটশো নয়শো টাকায় বাজার চলছে নাকি?
বাজার
ওই আটশো নয়শো।
আটশো নয়শো চলতেছে।
এগুলা দেশি, এগুলা তায়েরপুরে, এগুলা তায়েরপুর
তায়ের পুরা। কত করে দিলেন ভাই এগুলা?
হাজার টাকা
হাজার টাকা মন।
মাটি ছাড়া। মাটি বাদে যারা নিবে তার দাম বেশি।
কেনার সময় গুটি বড় দেখে কেনা লাগবে।
হুম হুম হুম। এই যে এই যে এই যে এগুলা পেঁয়াজ হয়ে দেবে তাড়াতাড়ি।
হুম,
এই দেখো দেখো এগুলা ভালো।
খাটনি ছাড়া কোনো কাজ হবে না।
হাল করা কেবল মায়েরও যায়, বাঁশও যায়।
এগুলোর পাতা মরমর অবস্থা, তারপরে গুটি বড়।
ওই যে বাঁশ দেখো, ওই যে হ্যাঁ,
এটা এটা দেশি।
টাকা লিখে দিয়ে। এটাও দেশি, তাইরপুরে, তাইরপুরে। এটা হলো তাইরপুরে
হুম,
দেশি। এগুলা ইন্ডিয়ান আল আমদানি হয় না, ইন্ডিয়ান আমদানি হয় না,
সব দেশি।
সব দেশি। ছবি তুলে ছাড়ে দিবে এগুলা।
হুম,
আলের ভিডিও করতেন নাই? আল সবাই মারিছে এগুলা মানুষ দিয়ে লাভ কথা কোনো
বেচা কিনা চলতেছে জমজমাট ভাবে। সর্বোচ্চ বাজার বারোশো আর সর্বনিম্ন হচ্ছে আটশো। আলের বাজার সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
আটশো নেশো নাম নেই,
ধন্যবাদ সঙ্গে থেকে ভিডিও দেখার জন্য।
আটশো নেশো নাম নেই।
হুম।